আল্লাহর নবী বললেন, ও মক্কার কাফেরের দল, ও মক্কার কাফেরের জামাত, আল্লাহ রাব্বুল আলামিনের চতুর্থ পরিচয় শুনে যাও। আল্লাহ পাক বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তামাম পৃথিবীর কোনো পরাশক্তি, কোনো দেশীয় শক্তি, কোনো প্রেসিডেন্ট, কোনো বাদশাহ, যারাই পৃথিবীতে আগমন করছে, যারাই পৃথিবীতে অতীত হয়ে গেছে, যারাই পৃথিবীতে বর্তমান আছে, যারাই পৃথিবীতে আগামীতে আসবে, কিয়ামত পর্যন্ত যারাই আগমন করবে, রব্বুল আলামিন বলে, শোনো আমার একটি পরিচয়, আমার সমকক্ষ পৃথিবীর কেউ হতে পারবে না। পারবে? একজন দাবি করেছিল, সূরাতুন নাজিয়া খুলে দেখেন 24 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে আল্লাহর কথা বললেন, আল্লাহর পরিচয় তুলে ধরলেন, ইসলামের পরিচয় তুলে ধরলেন। ফেরাউন সব কথা শুনে তাদের কথার প্রতি উত্তরে জবাব দিল, আসমান জমিনের মধ্যে তো কোনো মালিক নেই, কোনো রব নেই, সব রবের থেকে বড় রব হচ্ছে আমি। নাউজুবিল্লাহ পড়েন। ফেরাউন বলছে, ফাকালা আনা আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম সব মালিকের বড় মালিক। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, ওকে একটা শাস্তি দেওয়া দরকার, একটা সাজা দেওয়া দরকার। কেমন সাজা দিলেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও রেকর্ড করেছেন। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। তামাম পৃথিবীর আগে পরের সকল মানুষের জন্য নিদর্শন স্বরূপ ফেরাউনকে শুটকি বানায় রেখে দিছে। ঠিক কিনা? সব মানুষের যারাই এভাবে করে নিজেকে রব বলে দাবি করবে, আল্লাহ পাক তাদের শাস্তির জন্য, উপদেশের জন্য ফেরাউনকে শুটকি বানায় রেখে দিছে। যে ও কি করেছিল, আমার সমকক্ষ হতে চেয়েছিল, আমি ওকে কি করলাম, শুটকি বানায় রেখে দিলাম। আল্লাহ পাকের সমকক্ষ কেউ হতে পারবে না কেন?
আল্লাহ পাকের সমান সমান শক্তি, সমান সমান ক্ষমতা কারো হবে না কেন? আল্লাহর নবী, আল্লাহ পাকের একজন নবী ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরাতুল বাকারা খুলে দেখেন, 258 নং হাদিসের মধ্যে সূরাতুল বাকারার বর্ণনাটা এসেছে। আল্লাহর নবী, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে তর্ক করছেন। নমরুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য এটাকে রেকর্ড করেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। ও নবী, আপনি কি দেখেন না, আপনি কি দেখেন না ইব্রাহিমের সাথে তর্কে লিপ্ত হয়েছিল, ইব্রাহিমের সাথে ঝগড়া করেছিল ওই ব্যক্তি যাকে আমি দুনিয়ার ক্ষমতা দিয়েছিলাম। কি ঝগড়া করলো ইব্রাহিমের সাথে? ওই নমরুদ ইব্রাহিমকে বলল, শোনো শোনো, তোমার রব যেমন মানুষকে বাঁচাতেও পারে, মৃত্যু দিতেও পারে, আমি তেমন মানুষকে বাঁচাতেও পারি, মৃত্যু দিতেও পারি। নবী ইব্রাহিম বললেন, ঠিক আছে, তাহলে আমার রব যেমন মানুষকে হায়াত দেয় আবার মউত দেয়, তুমিও দাবি করছো তুমিও হায়াত দাও মউত দাও, অর্থাৎ রবের সমান সমান দাবি করছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, ও নমরুদ, তুমি বলো তো সূর্য কোন দিক দিয়ে ওঠে? সকলে বলেন, কোন দিক দিয়ে ওঠে? সূর্য ওঠে পূর্ব দিগন্ত থেকে। রব্বুল আলামিন সূর্যকে অর্ডার করেছেন, আজীবন তোমার ডিউটি হলো তুমি পূর্ব দিগন্ত থেকে উঠবে আর পশ্চিম আকাশে গিয়ে তুমি ডুবে যাবে। নবী ইব্রাহিম বলেন, ও নমরুদ, ঠিক আছে, তোমাকে খোদা বলে আমি মানব। আমার রব সূর্য যেহেতু পশ্চিম দিক থেকে উঠায়, পূর্ব দিক থেকে উঠায়, তুমি যেহেতু আমার রবের সমকক্ষ দাবি করছো, তোমার যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে বলো পশ্চিম দিক দিয়ে উঠতে। আল্লাহু আকবার। পারবে কোনোদিন? এ প্রশ্ন যখন আল্লাহর নবী ইব্রাহিম নমরুদকে বললেন, নমরুদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাবুহিতাল্লাযী কাফার। এ কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিমের সামনে নমরুদের মাথাটা নত হয়ে গেল। এই জন্য রব্বুল আলামিন এটাই বুঝান, এটাই বুঝানো মানুষ, আলাম ইয়াকু লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীর কেউ আল্লাহর সমকক্ষ হতে পারবে না। আরো একটি কারণ আছে, আল্লাহ পাকের সমকক্ষ কেন হতে পারবে না? লক্ষ্য করে দেখুন, তামাম পৃথিবীতে যত মানুষ আছে সব ধর্মের মানুষের কথাই বলেন। মানুষগুলো যখন বিমানে চড়ে, যদি কখনো এমন অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, কিছু সময় পরে বিমান ধ্বংস হয়ে যাবে, চিৎকার করে বলেন তো মানুষগুলো ডাকে কাকে? কাকে ডাকে? চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে খ্রিস্টান হোক। আল্লাহ পাক বুঝাতে চান, ও পৃথিবীর মানুষ, ওই জঙ্গলে যে হিংস্র প্রাণীর সম্মুখে দাঁড়িয়ে আছে সেও আমাকে ডাকে। কারণ পৃথিবীর প্রত্যেকটা সুস্থ দেমাগের মানুষ এটা বুঝে, সুস্থ দেমাগের মানুষ এটা জানে যে রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর মানুষের জন্য আর কোনো সাহায্যকারী, পৃথিবীর মানুষের জন্য নেয়ামতদাতা আর কেউ নাই। সুস্থতার মালিক ওকে, বিপদ থেকে বাঁচানোর মালিক ওকে, সব প্রকারের বিপদ থেকে বাঁচিয়ে দিতে যিনি পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এইটা বোঝানোর জন্য বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ পড়েন। এই সূরার সুন্দর একটি বৈশিষ্ট্য আছে। সূরা ইখলাসের আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার চারটি পরিচয় এইখানের মধ্যে তুলে ধরেছেন। এই সূরার তাফসীর করতে গিয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উনি একটি হাদিস বর্ণনা করেছেন। ইসলামের সর্বপ্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবা, ওইখানে আল্লাহর নবীর একজন সাহাবী ইমামতি করতেন। উনি একটি অভ্যাসে পরিণত করে নিয়েছিলেন। উনি যেই নামাজ পড়তেন, যখনই নামাজে দাঁড়াতেন, প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহার পরে অন্য কেরাত মেলানোর আগে সূরাতুল ইখলাস পড়তেন। কথাটা বুঝাইতে পারছি? প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহার পরে অন্য কেরাত পড়ার আগে সূরাতুল ইখলাস পড়তেন। আর মুসল্লিরা তো বিরক্ত হয়ে গেছে, প্রত্যেক দিন প্রত্যেক রাকাতে উনি আগে কি পড়ে? সূরা ইখলাস পড়ে। কেউ কেউ বলতেছে যে আপনি যে পড়ান এটা কি নামাজ টামাজ হয়নি আমাদের? সূরা ইখলাস ছাড়া কি Quran আর কোনো সূরা আপনি পারেন না? পারি তো। এটা কেন পড়ে? আমার মন চাই তাই পড়তে। আল্লাহর নবী একদিন ওই মসজিদে আগমন করলেন, সব মুসল্লিরা সভাপতির কাছে গেল। সভাপতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু ও সভাপতি সাহেব, নবী ও নবী, আপনার ইমাম কেমন ইমাম দিলেন? প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস ছাড়ে না, নামাজ কি আমাদের হয়নি? আল্লাহ নবী বলেন, ও ইমাম এদিকে আসো, কেন তুমি এটা করো? ইমাম বলেন, ও নবী, আমি যখন সূরা ইখলাস telawat করি, নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন সূরা ইখলাসটা পড়ি, আমার সামনে মনে হয় রব্বুল আলামিনের পুরা পরিচয়টা রব্বুল আলামিন তুলে ধরেন। এই জন্য নবী আমি সূরা ইখলাসটা প্রত্যেক রাকাতে পড়ি। আল্লাহ নবী বলেন, আজকে থেকে কবর পর্যন্ত তোমার চাকরি পার্মানেন্ট করে দিলাম। সুবহানাল্লাহ। এটা সূরা ইখলাস। আরো একটি আমাল আছে, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটাও তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির এই হাদিসটাও বর্ণনা করেছেন, বুখারীতেও আছে কিতাবুস সালাতের মধ্যে। আল্লাহর নবী প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে সূরাতুল ইখলাস একবার পড়তেন। লক্ষ্য করে শুনুন, সূরাতুল ইখলাস একবার পড়তেন, সূরাতুল ফালাক একবার পড়তেন, সূরাতুন নাস একবার পড়তেন। এই তিনটা সূরা পড়ে নিজের হাতে ফু দিতেন, ফু দিয়ে পুরা শরীরটার যতদূর সম্ভব মুছতেন। কথা বুঝে আসছে? সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটি সূরা পড়ে দম করে যদি কোনো মানুষ রাত্রে ঘুমাতে পারে, কোনো প্রকারের জিন শয়তানের আসর তাকে অ্যাকশন করতে পারবে না।